খুব ইম্পর্টেন্ট। মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে মানুষের আহ, সবাই এক না, বাট ম্যাক্সিমাম কেসে আমি দেখেছি যে মানুষের টাকা পয়সা হয়ে যাওয়ার পরে তখন সেটা রুটটাকে আস্তে আস্তে ভুলে যায়, বা সে যখন বড় হতে থাকে সে তার আগের সময়টা ভুলে যায় যে আগে সে আসলে কিভাবে এই পর্যন্ত আসছে। যারা হচ্ছে ছোটবেলা থেকে সোনা চামচ মুখে নিয়ে বড় হয় তাদের হিসাবটা আলাদা, বা নর্মালি দেখা যায় যে একটু টাকা পয়সা হয়ে গেলে না তখন তারা আর আগের দিনটাকে মনে রাখতে চায় না, বা তার সমসাময়িক যে অনেকে আছে বা তার আগের টাইমে সে আগে যেরকম ছিল সেই লাইফটাকে যখন অনেকে লিড করছে ওটা অনেকে ফিল করতে চায় না।
ফিল করতে চায় না।
দেখা যায় যে আম, আমি অনেক অনেক জায়গায় দেখেছি বা বিভিন্ন জায়গায় ঘুরতে যেও দেখেছি যে আহ, একজন মানুষ ঢুকছে, সে তার দারোয়ানের সাথে রাফ বিহেভ করতেছে, দারোয়ানের বা দারোয়ান জ্বর, তারপরে সে দারোয়ানকে দিয়ে ভারী ভারী ব্যাগ টানাচ্ছে। তো আমি যখন দেখি জিনিসগুলো তখন আমার কাছে কি মনে হয় যে আসলে তো আমিও একটা খারাপ অবস্থায় ছিলাম, আ- আ- আমারও এই জায়গায় থাকা লাগতে পারতো।
একদম ছিলাম।
Because তুমি, আমি তোমার গল্পটা শুনতেছি, শুনতে শুনতে আমি আবার ব্যাক ব্যাকে যে আমি আমার নিজের লাইফের গল্পের সাথে আমি একটু রিলেট করতেছি যে আমার অল্প বয়সে বাবা মারা গেছে, আম্মু অসুস্থ ছিল। তো আমার লাইফের গল্পটাও কিন্তু অনেকটা এরকম। আমার ক্লাস টেন, আমি যখন ক্লাস টেনে থাকতাম তখন ক্লাস এইটের বাচ্চা পড়াইতাম, তো আমার এরকম করা লাগছে। বাট যখন আমি চিন্তা করি যে আগের যে সময়টা ছিল সেই সময়টা যদি আমি ভুলে যাই তাহলে আমি এখন মানুষ না, আমি একটা অমানুষ হয়ে যাবো। মানে আমি যদি কখনো অমানুষ হয়ে যাই তখন কিন্তু আমার আসলে এই আহ, অর্থবিত্ত এই টাকা পয়সা কিন্তু আসলে কোনো ভ্যালু দিবে না, কারণ দিন শেষে কিন্তু আমাদের ওই কবরেই যেতে হবে, রাইট?
ওই তো সারাদিন হাত সারাদিন হাত হাঁটে
ফাইনাল ডেস্টিনেশন কিন্তু ওইটাই। তো সেইখানে যে আহ, আমি যদি এখন কারোর সাথে খারাপ ব্যবহার করি, কোনো বান্দার হক নষ্ট করি, আল্লাহর বান্দার কারোর যদি আমি হক নষ্ট করি, সে যদি আমাকে ওটার জন্য মাফ না দেয়, আমি কিন্তু আমি ওই শেষ দিনে যে ওই এই একজনের হক নষ্ট করার জন্য হলেও কিন্তু আমি কি হবো, আমার কিন্তু আটকে যাওয়া লাগবে।
জীবনেও মাফ পাবে না। আটকে থাকবে।